কাছে কালেকশন দেখুন, মাত্র বারো টাকা দিয়ে কালেকশন শুরু।
মাত্র বারো টাকা থেকে।
এরকম ধরনের কালেকশন শুরু মাত্র বারো টাকা দিয়ে। মেয়েদের সুতির ফরক শুরু আছে মাত্র চোদ্দো টাকা পনেরো টাকা দিয়ে শুরু আছে।
মাত্র চোদ্দো টাকা পনেরো টাকা, বাহ।
হ্যাঁ, এগুলো দেখুন একশো টাকা দেড়শো টাকার মধ্যে, দুশো টাকার মধ্যে, আড়াইশো টাকার মধ্যে এরকম ধরনের মাল পেয়ে যাবেন। কারা কুর্তিগুলো পেয়ে যাবেন পঁচানব্বই, একশো, দুশো, একশো কুড়ি, একশো পাঁচ টাকার মধ্যে পেয়ে যাবেন। দেখুন দুশো সত্তর টাকার মধ্যে পেয়ে যাচ্ছে এ টু জেড কুর্তি। দেখুন এখন থ্রি টু পিস, টু পিসগুলো পেয়ে যাচ্ছেন তিনশো টাকা। দেখুন তিনশো টাকা, দুশো নব্বই টাকা। দেখুন কালেকশনটা দেখুন, কালেকশনটা দেখুন, বর্ডারটা কাজটা দেখুন।
হুম, খুবই সুন্দর কালেকশন। হুম
এরকম ধরনের মাল নিতে গেলে আপনাকে প্রিয়াংশু শাড়ি সেন্টার অবশ্যই আসতে হবে। তো আজকে আমাদের কালেকশন শুরু হবে মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা দিয়ে, এবং আমাদের যে মেন কুর্তি রেডিমেড দিয়ে শুরু করছি কালেকশনগুলো আছে, এক এক করে কালেকশন দেখাবো। তো সেটা দেখতে হলে আপনাকে আসতে হবে প্রিয়াংশু শাড়ি সেন্টারে। প্রিয়াংশু শাড়ি সেন্টারে দুর্গাপুজোর একটা ধামাকা অফার, পুজো চলে এসছে আর কয়েকটা দিন হাতে গোনা। আপনাকে ব্যবসা শুরু করতে হলে এই মুহূর্তে করতে হবে। আর এই মুহূর্তে যারা ব্যবসা শুরু করবেন অবশ্যই বলবো আপনার ব্যবসা স্ট্যান্ডার্ড হবেই।
হুম, সাকসেস হবেই।
কেন বলুন তো, একটা সিজন, সিজনের মধ্যে আপনি যদি মাল নিয়ে ব্যবসা করেন, কেন অফ টাইমে যখন ব্যবসা করেন আপনার ব্যবসাটা আস্তে আস্তে চলবে, আর এখন আপনার রানিংয়ে চলবে। তো আপনাকে এখানে আসতে হবে প্রিয়াংশু শাড়ি সেন্টারে। আমি তার অনার বলছি প্রসেনজিৎ, অবশ্যই আসবেন, ভিজিট করবেন। আর আপনার এখানে আসতে হলে যারা শান্তিপুর এসে শান্তিপুর স্টেশনে আমাকে ফোন করবেন, আমাদের স্ক্রিনে তার নাম্বার আছে, অবশ্যই আমরা গাইড করে নেবো। এবং আর উত্তরবঙ্গ দিয়ে যারা আসতে চাইছেন তারাও কলকাতার বাস ধরবেন, কলকাতার বাস ধরে শান্তিপুর বাইপাস নেমে আমাকে ফোন করবেন। ফোন করে আমাদের আমাদের যে টোটো আছে অবশ্যই তারা নিয়ে আসবে। আর দালালের চক্করে পড়বেন না দাদা, আমার কাছে আসবেন, মাল নেবেন, পছন্দ হবে না চলে যাবেন, তাও কিন্তু দালালে বালালে পড়বেন। দালাল কিন্তু আপনার ব্যবসা দুদিনে শেষ করে দেবে, কারণ ওরা কমিশনে ব্যবসা দালালি করে। তো একটা কথা, টোটোওয়ালা থেকে দূরে থাকবেন, সবাই না দু একজন দূরে থাকবেন। তো কালেকশন দেখানো শুরু করছি। দেখুন আমাদের কাছে কালেকশন দেখুন, মাত্র বারো টাকা দিয়ে কালেকশন শুরু।
মাত্র বারো টাকা থেকে।
এরকম ধরনের কালেকশন শুরু মাত্র বারো টাকা দিয়ে, অনলি ফর বারো টাকা দিয়ে কালেকশন শুরু।
মাত্র বারো টাকা থেকে।
যার যত পিস লাগে দিয়ে দেবো।
হুম হুম
এখানে এখন রেডিমেড, রেডিমেড আমাদের মেয়েদের সুতির মেয়েদের সুতির ফরক শুরু আছে মাত্র চোদ্দো টাকা পনেরো টাকা দিয়ে শুরু আছে।
মাত্র চোদ্দো টাকা পনেরো টাকা, বাহ।
হ্যাঁ, এগুলো দেখুন একশো টাকা দেড়শো টাকার মধ্যে, দুশো টাকার মধ্যে, আড়াইশো টাকার মধ্যে এরকম ধরনের মাল পেয়ে যাবেন। প্রত্যেকটা মাল দেখুন এরকম ধরনের মালগুলো পেয়ে যাবেন একশো তিরিশ চল্লিশ টাকার মধ্যে, একদম কালেকশন দেখুন এরকম পেয়ে যাবেন একশো সত্তর সত্তর দুশো সত্তর টাকার মধ্যে। দেখুন দুশো ন একশো নব্বই টাকা, এইসব মাল নিয়ে আপনি আড়াইশো তিনশো টাকা লাভ করতে পারবেন।
হুম হুম
একদম যেটা বলবো সেটাই দেখো। দেখুন একটা তো একটা ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব না, যতটা পারছি আমি দেখিয়ে দিচ্ছি। কুর্তি দেখুন এরকম ধরনের সাইড কাটা কুর্তিগুলো পেয়ে যাবেন পঁচানব্বই, একশো, দুশো, একশো কুড়ি, একশো পাঁচ টাকার মধ্যে পেয়ে যাবেন। দেখুন একশো পাঁচ টাকার মধ্যে পেয়ে যাবেন। আপনি মিনিমাম নিয়ে একশো আশি টাকা বিক্রি করুন। পিওর পিওর সুতির আছে কিন্তু না, পিওর সুতি করে লিলেন কাপড় না, পিওর সুতি দেখ সুতির মাল দেখাচ্ছি।
একশো টাকা, হ্যাঁ, পিওর সুতি একদম।
এখানে তো আমার দেখুন এগুলো এগুলো পেয়ে যাচ্ছেন এই দেখুন দুশো সত্তর টাকার মধ্যে, দুশো সত্তর টাকার মধ্যে পেয়ে যাচ্ছে এ টু জেড কুর্তি। দেখুন এখন থ্রি টু পিস, টু পিসগুলো পেয়ে যাচ্ছেন তিনশো টাকা। দেখুন তিনশো টাকা, দুশো নব্বই টাকা। দেখুন কালেকশনটা দেখুন, কালেকশনটা দেখুন, বর্ডারটা কাজটা দেখুন, এরকম ধরনের মাল নিতে গেলে আপনাকে প্রিয়াংশু শাড়ি সেন্টার অবশ্যই আসতে হবে।
হুম, খুবই সুন্দর কালেকশন। হুম
এ দেখুন অনলি ফর দুশো পঞ্চাশ টাকা, পিওর সুতির মাল কিন্তু। আপনি নিশ্চয়ই মালটা কিনছেন বাড়িতে বসে চারশো পাঁচশো টাকা দিয়ে, কেন কিনতে হবে না?
হুম হুম
এখানে আসুন, দু হাজার টাকা সব করে শপিং করুন, অবশ্যই আপনি সেই টাকা দিয়ে ব্যবসা করুন, আপনার দুটো টাকা চার টাকা লাভ থাকবেই, ঠিক আছে। দেখুন অনলি ফর দু চারশো কুড়ি টাকা, একদম ঘেরটা দেখুন, ঘেরটা দেখুন, ফুল ঘের দেখুন, যেটা দেখাও দেখুন বেল কোট টাইপের আছে এটা।
হুম বাহ, খুবই সুন্দর, প্রচুর বড় ঘের একবারে। হুম হুম
এইসব মাল আপনাকে তিনশো সাড়ে তিনশো টাকার মধ্যে আমি করে দেবো। দেখুন একটা হোয়াইটের মধ্যে দেখুন, এরকম ধরনের মাল নিতে হলে প্রিয়াংশু শাড়ি সেন্টারে অবশ্যই আসতে হবে। আর একটা কথা, একটা ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব না। আমাদের কাছে নাইটি দেখুন, নাইটির কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
হুম হিউজ কালেকশন রয়েছে।
হিউজ কালেকশন, প্রত্যেকটা ডিজাইন আলাদা করে রাখা থাকে আমাদের একটা রুমে। আর আমাদের হলো নতুন এটা আউটলেট, কিন্তু নতুন কাজ হচ্ছে, নতুন শুরু হয়েছে।
হুম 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 এটা নতুন করা হয়েছে।
এটা পুরোনো আউটলেট রয়েছে, এটা এটা নতুনটা করে এখনও কাজ চলছে, আজকে ফার্স্ট ভিডিওতে দেখাচ্ছি। তো এখন দেখুন নব্বই টাকা এরকম ধরনের পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন, অনলি ফর নব্বই টাকা, একদম নব্বই টাকা, যেটা নব্বই টাকা দেখুন সামনে বুদমের যারা চাইছেন তারাও একশো পাঁচ টাকার মধ্যে পেয়ে যাবেন।
নব্বই টাকা করে।
এ দেখুন মালটা দেখুন, এই মাল একটা কাস্টমার চলে করে গেছে, এখনও বিল করলাম, এখানে মালটা বেরিয়ে যাবে, হ্যাঁ চলে গেছে।
হুম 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 কাস্টমার করে গেছে।
এখানে আমাদের জামদানি আছে। তারপর দেখুন এরকম ধরনের যারা আমাদের কাছে শুরু আছে অনলি ফর শাড়ি শুরু আছে ষাট টাকা দিয়ে, অনলি ফর ষাট টাকা দিয়ে শুরু, একদম পিওর সুতির মধ্যে হবে না, মিক্সড হবে, ঠিক আছে।
মাত্র ষাট টাকা।
আর একটা কথা বলছি, ফুল চোদ্দো হাত থাকবে কিন্তু মালটা, পুরো চোদ্দো হাত থাকবে, আমি বলে দিচ্ছি যে এটা না ওটা।
হুম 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 চোদ্দো হাতে।
তার দেখুন আফ্রিকা পিওর সিল্কের মধ্যে আপনি পুজোতে মালটা নিয়ে মিনি এখনও ইউনিট কালেকশন আছে, আপনি মালটা নিয়ে মিনিমাম দুশো টাকা লাভ করেন পার পিসে।
হুম হুম হুম
আমার কাছে আসবেন দুশো তিরিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। এরকম বান্ডেল সেট আপ থাকবে কিন্তু, ঠিক আছে, বান্ডেল সেট আপ নিতে হবে আমাদের কাছে। এখানে দেখুন আর কালেকশনের কিন্তু শেষ নেই, কালেকশন আমাদের কাছে দেখুন পমপম জামদানি এখানেও পেয়ে যাচ্ছেন অনলি ফর নব্বই টাকা দিয়ে, অনলি ফর নব্বই টাকা পঁচাশি টাকার মধ্যে করে দেবো।
বাহ,
জামদানি আমাদের কাছে এখানে এ টু জেড জামদানি, দেখুন কালারটা দেখো, এরকম ধরনের ডিজাইন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, এ টু জেড কালেকশন।
হুম, খুবই সুন্দর কালার একবারে। হুম হুম
দেখুন এখানে আমাদের আছে খাদি, খাদি হ্যান্ডলুম, আপনার যেরকম যেটা বলেন প্রিন্ট হ্যান্ডলুম, টোটাল মাল কালেকশন, এরকম ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের টোটাল কালেকশন।
বাহ, খুব সুন্দর সুন্দর কালেকশন।
দেখুন হোয়াইটের মধ্যে দেখাচ্ছি বেশি, শুধু একবার দেখুন কালেকশনগুলো, তাহলে বুঝতে পারবেন যে কত সুন্দর সুন্দর কালেকশন আছে আমাদের কাছে।
হুম হুম হুম
দেখুন এটা হলো গিয়ে আপনার প্লাস প্লাস এগুলো পেয়ে যাবেন একশো পঁচাত্তর টাকার মধ্যে, ফুল বিপি থাকবে, চোদ্দ হাত থাকবে কিন্তু, কোনো মাল কমতি থাকবে না।
হুম হুম
এখানে আমাদের দেখুন জবা দিয়ে শুরু করে শিউলি আছে, হ্যাঁ এ টু জেড মালবাড়ি দিয়ে শুরু করে তোমার টিস্যু পর্যন্ত। এখানে দেখুন টিস্যু এরকম ধরনের কালার পেয়ে যাবেন, যার যত পিস লাগে জামদানি, যারা দামির মধ্যে মাল চাইছেন একটু এরকম ধরনের জামদানিগুলো পেয়ে যাবেন। দেখুন এরকম ধরনের জামদানিগুলো পেয়ে যাবেন তিনশো সাড়ে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। শুধু একবার প্রিয়াংশু শাড়ি সেন্টারে ভিজিট করতে হবে আপনাকে। দেখুন কি ইটকতের মধ্যে চাইছেন, ইটকতের মধ্যে এরকম মাল পেয়ে যাবেন। এটা খুলে দেখাই, এই মালটা দেখানো হয়নি।
হুম
ইটকতের মধ্যে এরকম ধরনের মাল পেয়ে যাবেন আপনি অনলি ফর একশো আশি টাকার মধ্যে পেয়ে যাবেন।
অনলি ফর সরি একশো আশি বলে দুশো দুশো আশি টাকার মধ্যে চলে আসবে।
দুশো আশি টাকা।
অনলি ফর দুশো আশি টাকার মধ্যে এরকম চলে আসবে। ফুল অল ওভার দেখুন থ্রি ডির মতন ডিজাইন আছে। তো একটা কথা হলো এখানে দেখুন জামদানি, আমাদের কাছে শার্ট দিয়ে শুরু করে টি শার্ট দিয়ে আমাদের কাছে শার্ট শুরু আছে অনলি ফর দেখুন একশো টাকা দিয়ে শার্ট শুরু আছে। দেখুন পুজোতে অনেকে দেখবেন তিরিশ টাকা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা মাল, ওগুলো কিন্তু দাদা পুরনো মাল।
হুম হুম হুম
পুরনো মাল নিয়ে ব্যবসা করবেন না, ব্যবসা কিন্তু তার থেকে লোকের কাজ করে খেয়ে খাবেন তাও শান্তি, কিন্তু পুরনো মাল নিয়ে একদম ব্যবসা করবেনই না, ঠিক আছে। দেখুন এখানে জামদানি আমাদের এ টু জেড কালেকশন। দেখুন এখান থেকে আমাদের যে হ্যান্ডলুমও আছে, যারা দুর্গাপুজোর মধ্যে চাইছেন এরকম ধরনের মাল, দেখুন লাল পাড় হলুদের মধ্যে, তারাও এখানে কালেকশন পেয়ে যাবেন। এরকম ধরনের একদম তাঁতের হ্যান্ডলুমের মধ্যে দেখুন কালেকশনটা দেখুন, একদম ইউনিট ইউনিট কালেকশন মাল আপনারা পেয়ে শুধু প্রিয়াংশু শাড়ি সেন্টার তসর তসর পেয়ে যাবেন।
হুম খুবই সুন্দর কালেকশন।
দেখুন এরকম ধরনের তসর পেয়ে যাবেন অনেক চারশো টাকার মধ্যে। যারা একটা কথা বলছি, যারা এক পিস দু পিস নিতে চাইছেন তাদের জন্য কিন্তু দামটা আলাদাই হবে প্রিয়াংশু, আর ব্যবসা করার জন্য কিন্তু দামটা কিন্তু আলাদা থাকবে। দেখুন পুরো তসর মাল, পুরো পিওর তসরের মধ্যে চলে আসছে।
হুম
শুধু প্রিয়াংশু শাড়ি সেন্টারে আসুন, অবশ্যই আপনার দেখুন কাকিনাড়া সিল্ক, কাকিনাড়া সিল্ক পেয়ে যাচ্ছেন আপনি আমাদের কাছে অনলি ফর তিনশো পঞ্চাশ টাকা দিয়ে শুরু আছে। এখানে পাঞ্জাবি দেখুন টোটাল পাঞ্জাবি, এখানে দেখুন বক্সের শার্ট দুশো কুড়ি টাকার মধ্যে এরকম বক্স পেয়ে যাচ্ছেন।
হুম পাঞ্জাবি সেকশন
আপনি মালটা নিয়ে মিনিমাম কত টাকা পেয়ে যাবেন, এখানে সাতশো এমআরপি দেওয়া আছে, সাতশো উনপঞ্চাশ টাকা এমআরপি দেওয়া আছে, ঠিক আছে।
আটশো আটশো।
আপনি শুধু এখানে আটশো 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 উনপঞ্চাশ টাকা এমআরপি দেওয়া আছে। আপনি শুধু এখানে আসুন, ভিজিট করুন, এখানে পাঞ্জাবি দুর্গাপুজোর পাঞ্জাবি টোটালটাই পেয়ে যাবেন আমাদের কাছে। এখানে দেখুন এখানে হ্যান্ডলুম দিয়ে শুরু করে তাঁত A to Z collection, total collection দেখুন, কালেকশন দেখুন, কালে একদম ময়ূর, ময়ূরটা দেখুন এরকম ধরনের ময়ূর ডিজাইন পেয়ে যাবেন, ঠিক আছে, একদম লাল সাদার মধ্যে।
হুম খুবই সুন্দর, বাহ দারুণ।
যারা অষ্টমী নবমী দশমীর জন্য চাইছেন অবশ্যই আসবেন। আপনাদের ব্যবসা করতে হবে না, আপনি পাঁচে বাড়ির ফ্যামিলির পাঁচ হাজার সাত হাজার টাকা মাল কিনবেন, চলে আসুন, আমি করে দেবো, অবশ্যই করে দেবো। এখানে দেখুন অনলি ফর দুশো ষাট টাকা, দুশো ষাট টাকার মধ্যে এসব মাল দিয়ে দিচ্ছে আপনাকে তাঁতের শাড়ি।
বাহ।
একবার হলে ভিজিট করুন এখানে। তারপর আমি দেখাচ্ছি আপনাদের আমাদের ব্লাউজ, ব্লাউজ যে পুজোর পুজো উপলক্ষে যে ব্লাউজ দেখুন, এসব ব্লাউজগুলো পেয়ে যাবেন দেড়শো টাকা, একশো কুড়ি টাকা, দশ এরকম ধরনের মাল পেয়ে যাবেন।
হুম হুম
ব্লাউজ শুরু আছে আমাদের কাছে অনলি ফর বত্রিশ টাকা দিয়ে। দেখুন এরকম দুর্গা খুলে দেখাতে পারছেন, এখানে এরকমগুলো সেট আপ আছে না, খুলে দেখা এগুলো এইসব মাল পেয়ে যাবেন। দেখুন বটিকের মাল পেয়ে যাচ্ছেন একশো তিরিশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
একশো তিরিশ টাকা,
A to Z, A to Z প্রিন্টের মাল সত্তর টাকা, দেখুন বাটিকের মধ্যে প্রিন্টের মধ্যে সত্তর টাকার মধ্যে পেয়ে যাবেন, আটান্ন টাকার মধ্যে পেয়ে যাবেন। আমাদের কাছে কালেকশন মোটামুটি এখানে যাচ্ছে দেখুন পেটিকোট বিমলের ছায়া দিয়ে শুরু করে এ টু জেড দেখুন বিমল, লিপিকা সব পেয়ে যাবেন। আমাদের কাছে পেটিকোট শুরু আছে মাত্র সত্তর টাকা দিয়ে শুরু আছে, অনলি ফর সত্তর টাকা দিয়ে।
সত্তর টাকা।
দেখুন বাচ্চাদের যারা মাল চাইছেন এরকম ধরনের আইটেমগুলো পেয়ে যাবেন অনলি যা বলতে এ টু জেড একটা দোকান সাজাতে যা দরকার হয় টোটাল কালেকশন আপনাদের দিয়ে দেবো।
মানে যাবতীয় আইটেম এখানে পাওয়া যাবে এ টু জেড একবারে যা দরকার হয় মোটামুটি পাওয়া যাবে।
শুধু এখানে এসে ভিজিট করুন। দেখুন প্লেন ব্লাউজ দিয়ে শুরু করে এ টু জেড আমাদের কাছে তো মালের কালেকশন বত্রিশ টাকা, এটা বত্রিশ টাকা, অনলি বত্রিশ টাকা মতো পেয়ে যাবেন, বারো পিস করে সেট থাকবে।
হুম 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 প্লেন ব্লাউজ কত থেকে? মাত্র বত্রিশ টাকা। বাহ।
তো একটা কথা হলো শুধু প্রিয়াংশু শাড়ি সেন্টারে আসুন, এসে ভিজিট করুন। ভিজিট করলে বুঝতে পারবেন যে এখানে ব্যবসাটা কীরকম। ব্যবসা থেকে হলো ব্যবহার, ব্যবহারটা হলো মেন জিনিস।
হুম হুম হ্যাঁ, আচরণটা হচ্ছে সব থেকে বড়
আমাদের কাছে জিন্সের প্যান্ট দিয়ে টোটাল কালেকশন দেখুন, জিন্স দিয়ে শুরু করে এরকম ধরনের চব্বিশ পিসের বক্স থাকবে, ষাট চব্বিশটা করে থাকবে মাল অনলি ফর একশো পঁচাশি টাকা, পঁচানব্বই টাকা করে।
জিনিসের। বাহ।
এখানে এখানে দেখুন কালেকশনের শেষ নেই আমাদের। দেখুন কালেকশন দেখুন এরকম ধরনের শার্টগুলো পেয়ে যাবেন অনলি ফর দুশো পাঁচ টাকা।
হুম হুম
আপনি মিনিমাম আপনি মানে তিনশো সাড়ে তিনশো টাকা করে কিনতে হচ্ছে, ঠিক আছে।
দুশো পাঁচ। হুম হুম হুম।
অবশ্যই আসবেন প্রিয়াংশু শাড়ি সেন্টারে, ধুতি দিয়ে শুরু করে একটু কালেকশন আমাদের কোনো অভাব নেই। আসুন, এসে ভিজিট করুন, ভিজিট করলে বুঝতে পারবেন যে প্রিয়াংশু শাড়ি সেন্টারে কী পাওয়া যায় না। তো অবশ্যই বলবো সবাই ভালো থাকবেন, আসবেন। আর অ্যাড্রেস তো দেওয়াই আছে, আর যদি মনে করেন অ্যাড্রেস চিনতে ভুল হচ্ছে অবশ্যই আমাকে ফোন করবেন, আমি আপনাদের অ্যাড্রেসটা আবার দ্বিতীয়বার বলে দেবো। আর যারা এখানে অ্যাকচুয়ালি আসতে পারছেন না, বাড়িতে বসে মাল কিনুন, আপনার মাল আপনার বাড়িতে পৌঁছে যাবে, তারপর আমাকে পেমেন্ট করবেন। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে একবার হলেও কল করবেন। নমস্কার।
Thank you.